আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব ডিমের কোপ্তা কারি। ডিমের এই কোপ্তা কারিটা খুবই টেস্টি হয়, ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর এই ডিমের কোপ্তা কারি তৈরি করাও কিন্তু বেশ সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন এভাবে ডিমের কোপ্তা কারিটা। তাহলে চলুন কিভাবে ডিমের কোপ্তা কারি রান্না করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। ডিমের কোপ্তা কারি বানানোর জন্য আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর সাথে নিয়েছি দুইটা আলু। পরিমাণে যে যতটা তৈরি করবেন সেভাবে ডিম এবং আলু এখানে সেদ্ধ করে নিতে হবে। এখন এই ডিম এবং আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। হাত দিয়েও চটকে মেখে নেওয়া যাবে, তবে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে এর মধ্যে কোনো দানা দানা থাকবে না। ডিমের কোপ্তা কারি কয়েকভাবেই তৈরি করা যায়। আজকে যেভাবে তৈরি করছি এটা খুবই সহজ একটা রেসিপি, যে কেউ এভাবে ডিমের কোপ্তা কারি বানিয়ে নিতে পারবেন। আমি ডিম এবং আলু সবগুলোই গ্রেট করে নিয়েছি। আর এভাবে গ্রেট করে নিলে আলু এবং ডিমের মধ্যে কোনো দানা দানা থাকবে না, কোপ্তাগুলো বানাতেও সুবিধা হবে আর অনেক সুন্দর হয় কোপ্তাগুলো। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচামরিচ, পাঁচটা কাঁচামরিচ একটু মিহি কুচি করে নিয়েছি। লবণ দিয়ে দেবো টেস্ট অনুযায়ী। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম পরিমাণে। আর দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, এটাও দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম পরিমাণে। এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে অল্প করে বেসনও অ্যাড করা যাবে অথবা ময়দা দিয়েও তৈরি করা যায়। এখন ভালো করে আমি ডিমের মিশ্রণটা মেখে নেব। ডিমের মধ্যে আলু দিয়ে তৈরি করলে এই মিশ্রণটাও একটু আঠালো হয়, সাথে অনেক সফট হয়, কোপ্তাগুলো খেতেও ভালো লাগবে। তো ভালো করে মেখে নিতে হবে যেন সব মশলা মিশে যায়। আমি সুন্দর করে ডিমের মিশ্রণটা মেখে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। কোপ্তাগুলো আমি একটু গোল শেপ দিয়ে তৈরি করে নেব। এটা যার যার পছন্দ মতো করে শেপ দিয়ে তৈরি করে নেওয়া যাবে। ভাজার জন্য এখন প্যানে তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। তেল গরম করে নিয়ে এখন একে একে ডিমের কোপ্তাগুলো দিয়ে ভেজে নেব। ডিমের কোপ্তাগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এপিটোপিট উল্টাপাল্টা করে দিয়ে দুপাশটায় সুন্দর করে ভেজে নিতে হবে।
আমি ডিমের কোপ্তাগুলো উল্টাপাল্টা করে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কোপ্তাগুলো আমি তেল থেকে তুলে নেব, বাকিগুলো একইভাবে ভেজে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা এখন একটু লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব বাটা পেঁয়াজ। তিনটা পেঁয়াজ বেটে নিয়েছি এখানে। এখন পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব যাতে এই পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব রসুন বাটা এক চা চামচ, আদা বাটাও দিয়ে দেব এক চা চামচ। আদা রসুন বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। মশলা সুন্দর করে ভেজে নিয়েছি আর মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন গুঁড়া মশলা দিয়ে দেব। এখানে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি দেড় চা চামচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া নিয়েছি হাফ চা চামচের একটু কম পরিমাণে, লবণ স্বাদ অনুযায়ী। মশলাটা নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মশলার পরিমাণও এখানে যার যার পছন্দ মতো অ্যাড করতে পারেন। অনেকে কম মশলা খেতে পছন্দ করেন, অনেকেই বেশি মশলা। তো যে যেরকমটা খেতে পছন্দ করেন সেভাবেই এখানে মশলাটা অ্যাড করতে হবে। মশলা কষিয়ে নেব, তার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। এই মশলাটা যত ভালো কষানো হবে ডিমের কোপ্তা কারির টেস্টটাও ততটাই বাড়বে। অল্প আঁচে মশলাটাকে কষিয়ে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে দিতে হবে বারে বারে যেন মশলাটা না পড়ে। নেড়েচেড়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমি আরও কিছুটা পানি দিয়ে দেব, মশলা আরও একবার কষিয়ে নেব। এই মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব, এতে করে ডিমের কোপ্তা কারির টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। মশলা কষানো হয়ে গিয়েছে আর মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন দিয়ে দেব এক চা চামচের মতো চিনি। এই চিনিটা দিলে হালকা একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয় আর এই কোপ্তা কারির টেস্টটাও অনেক গুণে বেড়ে যায়। কেউ যদি চিনি না দিতে চান চিনি বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। চিনি দেওয়ার পর আমি মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব। কোপ্তা কারির ঝোলটা মাখো মাখো হবে সেভাবেই পানিটা অ্যাড করেছি। ঝোলটা ফুটে উঠেছে ভালো করে। এখন এর মধ্যে ডিমের কোপ্তাগুলো দিয়ে দেব।
আলতো করে একটু নেড়ে চেড়ে দেব। খুব বেশি নাড়ানাড়ি করার দরকার নেই, ডিমের কোপ্তাগুলো কিন্তু একটু নরম টাইপের, তাই এটা নাড়তে গেলে একদম ভেঙে যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর ডিমের কোপ্তা কারিটা প্রায় রান্না হয়ে এসেছে। ঝোল আমি আর খানিকটা টানিয়ে নেব। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভার আসবে আর হালকা একটু ঝাল ঝালও হবে। আমি মরিচগুলো একটু চিড়ে দিয়েছি। আলতো করে একটু নেড়ে চেড়ে দিলাম। ডিমের কোপ্তা কারি রান্না করা হয়ে গিয়েছে। আমি চুলার সুইচটা অফ করে দিয়েছি। এবার ঢেকে দিয়ে আমি চুলার উপর এভাবে কিছুক্ষণ ডিমের কোপ্তা কারিটা বসিয়ে রাখবো। এতে করে কোপ্তার মধ্যে ঝোলটা ভালো মতো মিশে যাবে আর কোপ্তাটাও মজবে ঝোলের সাথে। দশ মিনিটের মতো এভাবে চুলার উপর ঢেকে রেখে দিয়েছিলাম। ডিমের কোপ্তা কারি রান্না করা হয়ে গিয়েছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে কোপ্তা কারির। ডিমের কোপ্তা কারি রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ডিমের কোপ্তা কারি। পোলাও কিংবা সাদা ভাতের সাথে এই ডিমের কোপ্তা কারিটা খেতে খুবই ভালো লাগবে। আমি সহজভাবেই আজকে ডিমের কোপ্তা কারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।